এই ভিডিওটা শুধু দেখেন, অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আমি ক্লিপ করেছি আপনাদের জন্য। এটা শারজার ভিতরে, এবং এটার পরে যে সিনগুলো আসবে এগুলো হলো শারজা দুবাই এয়ারপোর্টের সাথে একটা বড় একটা মসজিদ। এই মসজিদে আমরা প্রত্যেক শুক্রবারে নামাজ পড়তে যাই, কারণ এটার সাইড হলো, এই মসজিদটা হলো আমাদের সাইডের সাথে, তবে গাড়ি দিয়ে গেলে আপনার পাঁচ মিনিট লাগে। এই মসজিদে আমরা সবসময় নামাজ পড়ি, মানে প্রত্যেক জুমায় নামাজ পড়ি আমরা এই মসজিদে। এই মসজিদটার মধ্যে ধারণ ক্ষমতা প্রায় দুই থেকে তিন হাজার লোকের ধারণ ক্ষমতা আছে, এত বড় মসজিদ। আর এই যে এরিয়াটা দেখতেছেন এটা হলো শারজা শারজা ইউনিভার্সিটি। আমরা যেখানে কাজ করি ইউনিভার্সিটির সাথেই, তবে আমাদের যে টাওয়ারগুলো, আমরা যে টাওয়ারে কাজ করি ইউনিভার্সিটির জন্যই, এই যেটা ইউনিভার্সিটি এরিয়ার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো দেখেন, দেখলে মন ভরে যায়। আজমান আর শারজার ভিতরে যে এত সুন্দর সুন্দর জায়গা আপনি না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে শারজা আজমানের ভিতরে কত সুন্দর সুন্দর জায়গা আছে। তাছাড়া এটা হলো ভিআইপি, এই জায়গাটা হলো ভিআইপি ইউনিভার্সিটি এরিয়া, খুব সুন্দর একটা জায়গা। আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা আছে শারজা আজমানের ভিতরে।